এবছর আর জি কর আবহে রাজ্য জুড়ে অনুষ্ঠিত হবে দুর্গাপুজো। তিলোত্তমা বিচার না পাওয়া পর্যন্তই বিষাদের সুর রাজ্যবাসীর মনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠকের সত্ত্বেও স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভে অনড় জুনিয়র চিকিৎসকরা। সেই আবহেই আর মাত্র কয়েকটা দিনের পরেই রাজ্যে আগমন হবে দেবী দুর্গার। কিন্তু কতটা ব্যস্ত পটুয়া শিল্পীরা, কতটা এগিয়েছে মূর্তি তৈরির কাজ, কি বলছেন মৃৎশিল্পীরা, সেই সমস্তটাই খতিয়ে দেখতে আজ আমরা উপস্থিত হয়েছি মা শীতলা মৃৎশিল্পালয়ে। আসুন এখানকার মৃৎশিল্পীরা এবছরের পুজো নিয়ে কি বলছেন জেনে নেওয়া যাক।
এই আবহাওয়াতে দুর্গাপুজো তো করতেই হবে, কারণ আর আমিও চাই যে তিলোত্তমা বিচার পাক। হ্যাঁ, নাহলে একটা নারীর যে নির্যাতন, এটা তো ঠিক নয়। এটা মানুষের মানুষের মধ্যে একটা কলহ সৃষ্টি হচ্ছে। তা তবু তার মধ্যেও আমিও চাই যে পূজাটা হোক। হ্যাঁ, কেন এই পূজার জন্যেই আমাদের সারা বছর অপেক্ষা করে থাকতে হয়, বা আমাদের সংসার চলে এই পূজার উপরেই নির্ভর করে। যেমন ছেলে মেয়েদের জামা কাপড় কিনা বলো, বা আমার জীবিকা এই পূজার মধ্যে দিয়ে উপর দিয়েই হয়। হ্যাঁ, আর পূজাটাও যেন হয়, ভগবানের কাছে চাই যে মেয়েটি বিচার পাক।
আগের মতন মেতে উঠতে উঠবে না, না আরজি করে তিলোত্তমার বিচারের জন্য সবাই তো উঠে পড়ে লেগেছে। আর আমরাও চাই যে তিলোত্তমা বিচার পাক, তার মধ্যেও পুজোটা হোক, কেননা এর মধ্যেই তো আমাদের সব কিছু, জামা কাপড় কেনার সব কিছু এর মধ্যেই, সংসার চালানো এর মধ্যে। পুজোটা হোক, তার মধ্যেও তিলোত্তমা বিচার পাক।
বিচার পাক সঠিক তিলোত্তমা, এটাই চাই। তার মধ্যেও পুজো হবে।
এই বছর কতগুলো ঠাকুরের বরাত পেয়েছেন?
পঁচিশটা।
কোথা থেকে কোথা থেকে বরাত পেয়েছেন?
বাজরি, খারবেড়ের হাট, বামুনতলা হাট, সাপুড়ে দুটো, এরকম করে পঁচিশটা।
মানে যতগুলো পুজো কমিটি আপনাদের কাছে বরাত দিত ততগুলো পুজো কমিটি বরাত পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবারে কি বাজেটে কাটছাট করেছে নাকি সেই একই বাজেটেই রেখেছে, না বাজেট বেড়েছে?
বাজেট একই বাজেটেই আছে।
প্রতিবেদনটির সহযোগী নিবেদক।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসি হোক কিংবা ফোন, বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজই এখন। আমাদের ঠিকানা মর্সাল ক্যালভেট, শ্যামপুর, হাওড়া।